শেখ হাসিনার নামে পাওয়া গেছে ৮৩২ ভরি স্বর্ণ। কত ভরি? ৮৩২ ভরি। কত কন না? এবার বলবি কি খবর, কি কি কর দরকার নেই, কিছু তো কই নেই, এটা তো খারাপ কিছু বলা হয় নাই। আমি কি গাল পারছি? সত্য কথা বলতেছি। গতকালকে দেখলাম নিউজের ভেতরে অগ্রণী ব্যাংকের ভেতরে একটা লকারে শেখ হাসিনার নামে পাওয়া গেছে ৮৩২ ভরি স্বর্ণ। কত ভরি? ৮৩২ ভরি স্বর্ণ স্বৈরাচার হাসিনা ওখানে রেখেছিলেন, সেটা পাওয়া গেল ১.৫ বছর পরে। কি মায়া কান্না কেঁদে কেঁদে বলতো, আমার কেউ নাই, আমার বাড়ি নাই, আমার ঘর নাই। তাহলে এক লকারে যদি ৮৩২ ভরি স্বর্ণ থাকে, আরো বাকি কত জায়গায় কত সম্পদ আছে আল্লাহ ভালো জানে। কথা কন না গা? কিন্তু আমরা প্রশ্ন করতে চাই, স্বৈরাচার পালিয়ে যাওয়ার ১.৫ বছর হয়ে গেল, ১.৫ বছর লাগলো স্বর্ণ বার করতে, আর বাকি কোথায় কি আছে আপনারা কবে খুঁজে বের করবেন? কথা কন না গা? এবার বলবি কি খবর, কি কি কর দরকার নেই, কিছু তো কই নেই, এটা তো খারাপ কিছু বলা হয় নাই। আমি কি গাল পারছি? সত্য কথা বলতেছি। কি বলা লাগবে বলতেছি, বসে তো টেনশন করেন না, লোক তো বাড়তিছে কমতিছে না। কথা কন না গা? আমি কি আজগবি কোনো কথা বলছি? মিথ্যে বলেছি? গত ১৬ বছর আমরা ওয়াজ করেছি, এমনও জায়গায় দেখেছি ওই বাতিলারা এসে আমার সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে। আপনারা ভিডিওতে দেখেছেন, মাহফিলে মারামারি হয়েছে, গন্ডগোল হয়েছে। এখন আর বাধা দেওয়ার সাহস আছে? স্বাধীন দেশে কোরআনের মাহফিলে যারা বাধা দেবে পিঠের চামড়া থাকবে না। ৮৩২ ভরি স্বর্ণ এক জায়গায় পাওয়া গেল, কিন্তু কি বলবো ভাই, এত টাকা পয়সা স্বর্ণ গহনা পর্যন্ত নিয়ে যাওয়ার টাইম পেল না, স্বামীর বাড়ি পলে চলে গেল। কথা কন না গা? এটা তো আমার বক্তব্য না, ওদের দলের নেতাই বলতো যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। এখন পালিয়ে চলে গেল, স্বর্ণ পর্যন্ত নিতে পারলো না। এই স্বর্ণ পরে কে? তাই তো গবেষণা করে দেখি যে বাংলাদেশের এত স্বর্ণের দাম বৃদ্ধি হওয়ার কারণ কি? সবগুলো ব্যাংকে স্বর্ণ কিনে কিনে এইভাবে রিজার্ভ করে রাখা হয়েছে, এই জন্য দেশের অত সংকট। অথচ তারা বক্তব্য দিত কি, যে গোস্তর যখন দাম বাড়তো বলতো যে গোস্ত বাদ দেন, কাঁঠাল দিয়ে বার্গার খান। যখন বেগুনের দাম বাড়তো বলতো লাউ দিয়ে বেগুনি তৈরি করেন। কত ধরনের রেসিপি দিত রে, এত বড় বুদ্ধিজীবী ছিল, বিজ্ঞানী ছিল, আর খুঁজে পাওয়া যাবে না। তবে বলতে চাচ্ছিলাম, নিরপরাধ মানুষদেরকে যারা হত্যা করলো তারা কি দেশে আছে না গেছে? তার মানে আল্লাহর কোরআন বলে আমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয় হয়? তার মানে যুগে যুগে যারা জুলুম করেছে তারা বিতাড়িত হয়েছে, দেশ ছেড়েছে, আর যারা মাজলুম হয়েছে আল্লাহ তাদেরকে বিজয় দান করেছে। এই জমিনের ভেতরে শহীদদের রক্ত ঝরেছে, আজ হোক কাল হোক কোরআনের বিজয় হবে ইনশাআল্লাহ। আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত তুলুন তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের চলছে চলবে, পাবনার মাহফিল, তারাবাড়িয়ার মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কেন এটাকে হুজুর মারা ওয়াজ নাকি? আবার বেড়া সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি আর মিনিট 15 টাইম কি দেওয়া যাবে? জোরে বলেন দেওয়া যাবে? তাহলে চিৎকার করে বলেন সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। আলোচনাটা করব, তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছে, মা বোনেরা নড়াচড়া করবেন না, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করেন। আমাদের নবীজি মেরাজের রজনীতে সর্বপ্রথম তিনি জান্নাতের মধ্যে চলে গেলেন। ওই জান্নাতটা পরিভ্রমণ করার পরে নবী যখন জাহান্নামের মধ্যে চলে গেছে, ওই জাহান্নামের মধ্যে যাবার পরে লক্ষ্য করে দেখে ওই জাহান্নামের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। এই মহিলাগুলো জোরে জোরে চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর কিছু কাকগুলো গিয়ে তাদের মাথার মগজগুলো ঠুকুরে ঠুকুরে খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করে বলে, হে ভাই জিবরাইল, এই সমস্ত মহিলাগুলো কারা বলো তো দেখি, এদের পরিচয় জানতে চাই, বলো তো দেখি। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, এই মাত্র আল্লাহ তাআলা জানাই দিল আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। সুবহানাল্লাহ কে বলল রে? কে রে জেতা না মরা? অধিকাংশ মহিলা যাবে কোথায়? এ গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, এ ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? সাউন্ড নাই। আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে আমি বসে আছি, মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কেন ভাগ করে দিয়ে না সাউন্ড বাড়তিছে? তার মানে আপনি আলসেমি করতেছেন না? এ আপনার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা?
আরো জোরে, জোর হলো না। এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করে বলে, হে ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে তোমার কাছে জানতে চাই, বলো তো দেখি। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণের মধ্যে প্রথম নম্বর কারণ হলো যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা এ শূন্যস্থান পূরণ বোঝেন না জোরে, বেপর্দা নারী যারা। কে রে ভাই, পর্দার মিছিল করতে কি ভয় লাগে? এমন জোরে সাউন্ড দেবেন আপনাদের বইয়ের কান পর্যন্ত যেন যায়। রাজি আছেন? জোরে, বেপর্দা নারী যারা। এখন বলেন তো দেখি বেপর্দা নারী পাবনা জেলাতে আছে না নাই? আমি কি কিছু বলবো? পাবনা জেলার মা বোনদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলা, আরে সকালবেলা বরকা পরে, বিকাল বেলা ওড়না নাই। দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। কথা কন না ভালো করে বোঝেন। এমন ভাবে সকালে বরকা পরে সেনার কোনো বুদ্ধি নেই, আবার বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত থাকে। আর ওড়না যদি আমার দিকে তাকান, এরকম হাতের মধ্যে ওড়না নিয়ে এভাবে শুধু পেঁচাই পেঁচাই পেঁচাই, একবার পেঁচে পেঁচে দড়ির মতো চিকন করে লাশের মতো চকলেটের মতো মোড়াইয়া এ এ এ এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো, পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামীকে ধরে মারে। ঠিক? কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। ওরা দুইজন মার খাওয়া শুরু করেছে বিয়ে করার আগেই। এ শোনেন, হাসার জন্য বলিনি, অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে মার খাইয়ে বসে আছে, কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমাদের সমাজে যেরকম বউকে মারা স্বামীকে মারা বউ আছে, একই রকম বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিঠেই। জোরে বলেন কিসের মতো? হাতের মধ্যে লাঠি নিয়ে বউক মারা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মার বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুরক ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বললো, ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। তার কারণ বলেন তো বউ কি মারা যাবে? কে বলে মারা যাবে না? কখন কখন বউকে মারা যাবে আমি কি বলবো?
আমার দিকে তাকান, বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জিনা ব্যভিচার করে, স্বামীর আনুগত্যের বাহিরে কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কোথায় কোথায়? আমার দিকে তাকান, মাথা বাদ, মুখ বাদ, পেট বাদ, পিঠ বাদ, কোমর বাদ, মাজা বাদ, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই ভেদ দিয়ে মারবেন, এই ভেতের পরিমাপ হলো এক বিকের অর্ধেক, মানে এক মুষ্টি। এই ওয়াজ আমি গত 6 বছর আগে গাইবান্ধা জেলাতে করেছিলাম। একটা যুবক লাফ দিয়ে উঠে বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে, ওই মাথা দিয়ে ঘুরতে দেবো হুজুর। এইরকম বাটপার আছে না নাই? ও তাও ভোগ মারবে। এখন বলেন তো, ভোগ মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা হাড়ক যদি হাতুর দিয়ে মেরে সোজা করতে চান, সোজা হবে? ভেঙে মুচকে যাবে। এই জন্য বউদেরকে মেরে নয়, ভালোবাসা দিয়ে সোনা ময়না কলিজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার। তাহলে চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, আরো জোরে বলেন বেপর্দা নারী যারা। এই কথা শোনার পরে আমার নবীজি জিবরাইলকে জিজ্ঞাসা করে বলেন, এ ভাই জিবরাইল, 2 নম্বর কারা জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখ। জিবরাইল ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর হলো ওই প্রকার মহিলাগুলো, যেই মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। আমার কথা কি বোঝেননি? চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য আমার নবী বলেছেন মহিলাদের জন্য চারটা আমল করতে হবে। এই চারটা আমল করলে আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেবে। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর হলো রোজা, 3 নম্বর স্বামীর খেদমত, আর 4 নম্বর পর্দা। এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা আল্লাহর জান্নাতে চলে যাবে। এই জন্য আপনার মা বোনদেরকে বলবো, এ মা বোনেরা, জানি না আর জীবনে আপনাদের মধ্যে আসতে পারবো কি পারবো না, তবে 2 মিনিটের মধ্যে আপনাদের জন্য একটা দৃষ্টান্ত দিতে চাই। যদি পর্দার বিধান মেনে না চলেন, ওই কবরের ভেতরে আল্লাহ তাআলা আপনাদের কত আযাব দেবে, শাস্তি দেবে, লক্ষ্য করুন। এই দুনিয়ার মধ্যে বাস্তব একটা সত্য ঘটনা বলতে চাই। ওই পাকিস্তান দেশের করাচি শহরের ঘটনা। আল্লামা তারেক জামিল রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে ঘটনাটা বর্ণনা করে বলেন, ওই পাকিস্তান দেশের করাচি শহরের ভেতরে একটা সুন্দরী মেয়ে মৃত্যুবরণ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ওই মেয়েটার মৃত্যুর পরে এলাকার মানুষেরা যখন কবর খুঁড়তে চলে গেলেন, ওই কবর খুঁড়তে খুঁড়তে লক্ষ্য করে দেখতে পারে ওই কবরের ভেতরে এক নয় দুই নয় 99টা বিষাক্ত সাপ এসে হাজির হয়ে গেছে। কয়টা সাপের কথা বললাম? এ আপনার মুসলমান গভীর মনোযোগ, মানুষেরা বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। প্রথম নম্বর কবর বাদ দিয়ে দুই নম্বর কবরটা যখন খনন করা শুরু করে দিলেন, ওই দুই নম্বর কবরের মধ্যে লক্ষ্য করে দেখে 99টা সাপ চলে এসেছে। দুই নম্বর কবর বাদ দিয়ে যখন তিন নম্বর কবর খনন করা শুরু করেন, ওই তিন নম্বর কবরে লক্ষ্য করে দেখতে পারে আবার 99টা সাপ চলে এসেছে। ঘটনাটা এলাকার মধ্যে তোলপাড় হয়ে গেল, পুরো পাকিস্তান জানাজানি হয়ে গেল। বড় বড় মুফতি মুহাদ্দিসদেরকে ডাকা গেল, আপনারা দয়া করে একটা ফতোয়া দিয়ে দেন তো দেখি। একে একে তিনটা কবর খনন করা হয়েছে, তিন কবরের মধ্যেই 99টা করে সাপ চলে এসেছে। এখন বলেন তো আমরা করব কি? এই কথা শোনার পরে পাকিস্তান দেশের সমস্ত আলেম ওলামা মিলে একত্রিত হয়ে ফতোয়া দিল, পৃথিবীর মানুষেরা রে, তিনটা কবর খনন করেছো, তিন কবরের মধ্যেই 99টা করে সাপ চলে এসেছে। তার মানে বোঝা গেল তিনটা কবর কেন, 3000 কবর কেন, 3 লক্ষ কবর কেন, যদি 3 কোটি কবর খনন করো কোনো লাভ হবে না। ওই মেয়েটি দুনিয়ায় যেই পাপ করেছে ওই পাপের কর্মফল তাকে কবরে ভোগ করতে হবে। আপনার মুসলমান, আর ব্যাখ্যা দেব না, আর দীর্ঘায়িত করবো না, চুম্বক কথাগুলো বলতে চাই। তাহলে এই মহিলাটা কোন পাপ করার কারণে, কোন অন্যায় করার কারণে কবরের মধ্যে 99টা সাপ চলে আসলো? জানতে মন চায় কি চায় না? আমি আপনাদেরকে অবশ্যই বলবো। তবে এখন আমি আপনাদেরকে নিয়ে চলে যেতে চাই সাহাবী হানজালার কাছে। চিৎকার করে বলেন তো, সাহাবী হানজালার কি গোসল বাকি? কে রে বাবা, এই গল্প কি বন্ধ হবে না কি? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। স্ত্রী কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার কোনো মনের মধ্যে কষ্ট নাই, তবে আপনার কাছে দাবি হলো আপনি একটু শুধুমাত্র আমার স্বামীর জন্য ফরজ গোসলের ব্যবস্থাটা করে দেবেন। নবী সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করো, হানজালার লাশটা খুঁজে নিয়ে আসো, তাকে সুন্দর করে গোসলের ব্যবস্থাটা করে দিতে হবে। কিন্তু সাহাবীরা পুরো মদিনার ভেতরে খোঁজাখুঁজি করে লক্ষ্য করে দেখলেন, পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করার পরেও হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়।
এ গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি নামাজের সেজদায় চলে গেলেন। সেজদায় গিয়ে নবীজি হাউমাউ করে কান্না করে করে দোয়া করা শুরু করলেন, আল্লাহ, সাহাবী হানজালা এই দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে, বাসর ঘরের মধ্য থেকে অপবিত্র শরীর এই দুনিয়ায় শাহাদাত বরণ করেছে, আল্লাহ আপনি দয়া করে হানজালার লাশের সন্ধান দিয়ে দেন। নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন আকাশের মধ্য থেকে ঝিরঝির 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 করে বৃষ্টি পড়ে। নবীজির টেনশনটা আরো বেড়ে গেল, আকাশের মধ্যে মেঘ নেই, কোথায় থেকে বৃষ্টি পড়ে? নবী আবার হাউমাউ করে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া পড়া শুরু করলেন। কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল আসমানের মধ্য থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, এত টেনশন করবেন না, হাউমাউ করে কান্না করবেন না, তার কারণ আপনার সাহাবী হানজালা বাসর ঘরের মধ্যে বউ রাখার পরে এই দুনিয়ার মধ্যে এসে জিন্দেগি দিয়ে জীবন দিয়ে শাহাদাত বরণ করলেন, ইসলামী আন্দোলন করে জীবন দিয়ে দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ কাজা, কিন্তু বাসর ঘরের ভেতর থেকে দিন কায়েমের আন্দোলন করতে এসে জীবন দিয়ে শাহাদাত বরণ করার কারণে আল্লাহ হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, আল্লাহ জান্নাতের মধ্য থেকে জান্নাতি ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার জমজমের পানি দিয়ে ওই হানজালার জন্য আল্লাহ গোসলের ব্যবস্থাটা করেছে। লিল্লাহি তাকবীর।